বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু আপনার জন্য খুবই চমৎকার আপনার মার্শাল বোরিং কাটওয়ার্কের মধ্যে বর্তমান সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ কালেকশন এবং মিষ্টি মিষ্টি আপুদের এবং প্রিয় প্রিয় আপুদের সবচেয়ে বেশি হিটলিস্ট এবং বেস্ট সেলিং যে কালেকশনটা মার্শাল বোরিংয়ের কালেকশন। আজকে কিন্তু আপনার জন্য বহু ডিজাইন, প্রায় এখানে আপনার 10টার মধ্যে ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু আপনারা মিনিমাম এক পিস এক পিস প্রোডাক্ট নিয়ে আপনারা মিনিমাম 10-12 পিস প্রোডাক্ট কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন। আরও বিভিন্ন ডিজাইন আছে, সবগুলো কিন্তু একটি ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য আপনাকে সীমিত কিছু প্রোডাক্ট দেখাবো আর বাকিগুলো আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার অনেক সুন্দর, এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা ডিজাইন ভাই আপনার খুলে দেখেন, প্রথম যে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন ভাই কতটা চমৎকার লেভেলের ডিজাইন, কতটা সুন্দর একটি ডিজাইন। ডিজিটাল প্রিন্টের মধ্যে এই প্রথম আমরা Bhuiyan Fashion বাংলাদেশে এই প্রথম মার্শাল বোরিং কাটওয়ার্ক এত সুন্দর সুন্দর ডিজাইন এত রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইস, 100% কটন ফেব্রিকের মধ্যে থাকবে। জামার বহরটা থাকবে একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, যত হেলদি হোক আলহামদুলিল্লাহ সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে একেবারে ফ্রি সাইজ। লং থাকবে সম্পূর্ণ 48 ইঞ্চি লং থাকবে। এবং জামার ডাউন পোর্শনে দেখেন কত সুন্দর আপনার বোরিং এর কাজ করা হয়, কত সুন্দর আপনার এমব্রয়ডারি বোরিং এর কাজ করা আছে। দেখেন কতটা সুন্দর, এত সুন্দর সুন্দর ইউনিক লেভেলের হিটিশ কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস মধ্যে। সাথে থাকবে আপনার একটি সালোয়ার, সালোয়ারটা থাকবে খুবই চমৎকার, পরিপূর্ণ 2.5 গজ একটি সালোয়ার থাকবে এবং সালোয়ার কাপড় যে ফেব্রিকটা অত্যন্ত প্রিমিয়াম লেভেলের ফেব্রিক থাকবে। আর অন্যটা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ পাক্কা 5 হাত একটি সুন্নতি আমার জন্য। দেখেন আপনাদের অনেক অবজেকশন থাকে যে ভাই আপনার কাটার করলে ওনাটা চিপা হয় কেন? আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা কিন্তু ওনাটা চিপা হবে না, মিনিমাম আপনার ওনাটা খুবই সুন্দর থাকবে। দেখেন কত সুন্দর আপনার এমব্রয়ডারি কাজটা, দেখেন কতটা গর্জিয়াস লেভেল, আপনার উভয় পাশে খুবই চমৎকারভাবে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। মিনিমাম এক পিস এক পিস করে আপনি ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর ডিজাইন, কালারগুলো দেখেন ভাই কতটা অসাধারণ এবং কতটা ইউনিক লেভেলের ডিজাইনগুলো থাকবে এগুলা। দেখেন প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ। আপনি ভাবুন, আপনি কাস্টমারকে যদি আপনি ভালো কিছু দিতে চান, উত্তম কিছু দিতে চান এবং ইউনিক লেভেলে কিছু দিতে চান, তাহলে এই প্রোডাক্টটা নিয়ে আপনি বিজনেস শুরু করবেন। নতুন উদ্যোক্তা যারা আছেন অথবা যারা এই ব্যবসার উপর আপনার রানিং আছেন তাদের জন্য কিন্তু বেস্ট সেলিং এই প্রোডাক্টটা। বা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারা যদি আপনার এই প্রোডাক্টটা নিয়ে আপনি আপনার ব্যবসাকে শুরু করুন, অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ আপনি কাস্টমারকে ভালো জিনিস দিলে অবশ্যই আপনি ফিডব্যাক ভালো পাবেন। দেখেন ডাউন পোর্শনটা কতটা সুন্দর আপনার গর্জিয়াস কাজ করা আছে। আমাদের ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সবসময় সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি সবার আগে পেতে পারেন এবং নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে যায়। কারণ এত সুন্দর কালেকশন আপনারা জানেন যে বাংলাদেশের কোনো পেজ, কোনো কোম্পানি, কোনো কারখানা একটা কালেকশনের উপর প্রতিনিয়ত হরেক রকমের ডিজাইন, হরেক রকমের কালার এবং প্রতি এত এত কালেকশন অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আপনার অনলি Bhuiyan Fashion ছাড়া। দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার থাকবে খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আপনার বান্টি বাজার আসবেন, বান্টি বাজারে আসলে কিন্তু আমাদের শোরুমে সরাসরি আপনি আসতে পারবেন। আর যারা সিলেট হাওয়াই থেকে আসতে চান তারা বা সিলেট ওদিক থেকে আসবেন, তারা কিন্তু সরাসরি ঢাকার যে বাসগুলো আছে বাসে বললে কিন্তু আপনাকে সরাসরি আপনাকে বান্টি বাজার নামাই দেবে। দেখেন এই ডিজাইনটা দেখেন পেস্ট কালারের মধ্যে, দেখেন লাইট পেস্ট কালার, কতটা সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনার গলাতে কাজ করা আছে, দেখেন কত সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, পাশাপাশি আপনার এরকম আপনার কাজ বসানো আছে। দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ইউনিক লেভেলের কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। আর যারা ঢাকা থেকে আসবেন তারা কিন্তু নরসিংদী মেঘালয় যে বাসগুলো আছে বাসে আপনার বান্টি বাজার বললে কিন্তু সরাসরি আমাদের বান্টি বাজারে নামায় দিবে। দেখেন তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি আপনারা আপনাদের শোরুম বা আপনার নতুন আপনার বিজনেস একটি পথ আপনি কিন্তু শুরু করতে পারবেন। দেখেন ওনার সাইজটা দেখেন কতটা সুন্দর, পরিপূর্ণ একটি পাকা 5 হাজার সুরতি নামার জন্য থাকবে। দেখেন উভয় পাশে ওনার উভয় পাশে খুবই সুন্দর আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর ইউনিক লেভেলের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে খুবই অসাধারণ এবং খুবই চমৎকার লেভেলের এবং খুবই ইউনিক লেভেলের ডিজাইন, ইউনিক লেভেলের কালার। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ভাই জামার ডিজাইনটা দেখেন কতটা অসাধারণ। মার্শাল বোরিং এর মধ্যে এই প্রথম আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর, এত ইউনিক লেভেল, এত গর্জিয়াস লেভেলের কাজ করে। সো যার যেটা ভালো লাগবে আপনারা দেরি না করে ফেলে ইসি শর্মা অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে যাচ্ছি, ওটা নিতে যাচ্ছি, ওটা নিতে চাচ্ছি। বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর এত ইউনিক লেভেলের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রতিটা ডিজাইন এবং প্রতিটা কালার থাকবে কতটা অসাধারণ এবং কতটা ইউনিক লেভেলের ডিজাইন থাকবে। দেখেন ওড়নাটা দেখেন কতটা চমৎকার এবং ওড়নার উভয় পাশে কিন্তু খুবই চমৎকার লেভেলে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর ইউনিক লেভেলের কাটওয়ার্কের কাজগুলো আপনি নিয়ে বিজনেস করুন। আপনি ভালো প্রোডাক্ট নেবেন, কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিবেন, আপনি ভালো দামে আপনি সেল করতে পারবেন। আপনি খারাপ প্রোডাক্ট নিয়ে যে বিজনেস করেন, কারণ কিন্তু আপনি কিন্তু কাস্টমার হারাবেন, সব কিছু হারাবেন। কারণ এই প্রোডাক্টটা ভাই কি বলবো, সুতির মধ্যে অত্যন্ত প্রিমিয়াম লেভেলের কাজ করতে দেখেন খুবই সুন্দর। বর্তমান আপনার সবচেয়ে বেশি সারা জাগরণ কালেকশন এগুলো। দেখেন এই প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার এবং প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ লেভেলের এবং কাজ থাকবে। এটা কিন্তু আপনার একটা বৈশিষ্ট্য রয়েছে, এটা বুকে আপনার গলাতে খুবই চমৎকার কাজ করা আছে। পাশাপাশি আপনার ডাউন পোর্শনটা দেখেন কত সুন্দর আপনার বোরিং এর কাজ করা আছে। আপনি গলাতেও পাচ্ছেন, ডাউন পোর্শন পাচ্ছেন। দেখেন কতটা সুন্দর, একেবারে 100% কটন ফেব্রিক মধ্যে থাকবে। রং কষ নিয়ে কোনো টেনশন নেই, নো টেনশন নো প্যারা। দেখেন কারণ এই কালেকশনটা আপনার খুবই চমৎকার। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার। শুধুমাত্র আপনার Bhuiyan Fashion ছাড়া এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে অন্য কেউ দিতে পারবে না। দেখেন ওনার সাইজটা, দেখেন ওনার ডিজাইনটা কতটা চমৎকার থাকবে, কতটা ইউনিক লেভেল ইউনিক বেটিং এর ডিজাইন থাকবে। দেখেন ওনার উভয় পাশে কিন্তু খুবই চমৎকার লেভেল আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর এত ইউনিক লেভেলের ডিজাইনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। প্রতিটা ডিজাইন প্রতিটা জামার কালার থাকবে খুবই অসাধারণ। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। দেখেন চকলেট লাভার আপুদের জন্য কিন্তু চকলেট একটি ডিজাইন। দেখেন কতটা সুন্দর ডিজাইন, জামার প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ লেভেলের আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার থাকবে। এবং ডাউন পোর্শন দেখেন কত সুন্দর আপনার এমব্রয়ডারির কাজ করা আছে। দেখেন মার্শাল কাটারের মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই এই শোরুমের অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর এবং এত ইউনিক লেভেলের এত ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা যদি নিতে চান সরাসরি আপনারা Bhuiyan Fashion চলে আসেন, অথবা যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের যে পেজ আছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন ভাই কতটা অসাধারণ লেভেলের ডিজাইন থাকবে, কতটা অসাধারণ কালার, আপনার বুকে কাজ করা থাকবে, পাশাপাশি আপনার ডাউন পোর্শন কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর জামার ডিজাইন, জামার কালার অনুপাতে আপনার কাজটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস, সুতির মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস। এই প্রোডাক্টটা আপনি খুবই লাভ করতে পারেন, কারণ আপনি ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে আপনি ভালো ফিডব্যাক পাবেন। কথা বুঝছেন? আপনি যদি কম দামি প্রোডাক্ট নেন বা আপনার রং টং উঠে এইসব প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন, কম দামি প্রোডাক্ট খুঁজেন, তখন কিন্তু আপনি কম দামি আপনার কাস্টমার হারাতে হবে। দেখেন বাইরে বাই এই ডিজাইনটা দেখেন মারাত্মক লেভেলের কি কালার, দেখেন ভাই কতটা অসাধারণ। বর্তমান অনলাইন বলে অফলাইন বলে সবচেয়ে ভাইরাল একটি ডিজাইন জমজম। দেখেন কতটা সুন্দর ডিজাইন, মার্শাল কাটওয়ার্কের মধ্যে কতটা সুন্দর ইউনিক লেভেলের ডিজাইন থাকবে, কতটা চমৎকার ভাই। যার যার ভালো লাগবে আপনার যত পিস মনে হচ্ছে তত পিস আপনি অর্ডার করতে পারবেন। এই ডিজাইনটা পছন্দ হয়েছে, আপনি যত পিস মনে হচ্ছে তত পিস আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন বুকের কাজটা দেখেন কতটা সুন্দর, আপনার বুটিক্সের কাজ করা দেখেন কত সুন্দর, আপনার এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। আর ওড়নাটা দেখেন কতটা অসাধারণ লেভেলের ডিজাইন থাকবে, কতটা অসাধারণ লেভেলের কালার ভাই। ওড়না নাকি এটা কি দেখেন ভাই কতটা সুন্দর একটি ডিজাইন। ওড়নার উভয় পাশে কিন্তু খুবই চমৎকার আপনার মার্শাল কাটওয়ার্কের কাজ করা। দেখেন কত চমৎকারভাবে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন আরেকটি ডিজাইন কতটা সুন্দর ডিজাইন। বাইরে ভাই আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু সুতা থেকে ডাইং, ডাইং থেকে ফিনিশিং, ফিনিশিংয়ের কাপড়ের সব কিছু এবং কাপড়ের প্রতিটা সেক্টর কিন্তু আমরা নিজেরা কিন্তু আপনার পরিচালনা করে থাকি। এই জন্য আমরা যে প্রাইসটা আপনাকে দেব সেই প্রাইসটা বাংলাদেশে অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও পাবেন না। আপনার আসুন, দেখুন, যাচাই বাছাই করুন, তারপর আপনি প্রোডাক্ট নেবেন। দেখেন ডাউন পোর্শনটা কতটা সুন্দর, এই ডিজাইনটা দেখেন ডাউন পোর্শনটা কত সুন্দর, আপনার ইউনিক প্যাটার্নের কাজ করা আছে। দেখেন কত সুন্দর ভাই, দেখেন এত আপনার কাস্টমারকে যদি আপনি রূপবতী করতে চান তখন কিন্তু আপনি এই কালেকশনে বিজনেস করুন। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, কত সুন্দর কালার। আপনারা বান্টি বাজার যদি কেউ আসেন তাহলে কিন্তু প্রতিটা পুরা বান্টি বাজার প্রত্যেকটা দোকান ঘুরে তারপর আমার Bhuiyan Fashion আসবেন, প্রোডাক্ট দেখবেন, যাচাই বাছাই করবেন, রেটটা আপনার পরিচালনা পরিচালনা দেখবেন, তারপর আপনার প্রোডাক্ট কিনবেন। এখন কারণ আমরা যে রেটে দিব, আমরা যে কোয়ালিটির মধ্যে যে রেটে দিব, বান্টি বাজার সেম কোয়ালিটি সেম প্রোডাক্টের মধ্যে আপনার এই রেটটা কখনো নিতে পারবেন। মার্শাল বোরিং কাটার পুরো বান্টিতে কিনতে গেলে আপনার খুবই দাম দিয়ে কিনতে হইব। আপনি যেই দামে সেল করবেন সেই দামে আপনার প্রোডাক্ট কিনতে হইব, কিন্তু আমরা যেই দামে আপনার প্রোডাক্টটা দিব সেই দাম আপনি কল্পনা করতে পারবেন না। কারণ এই প্রোডাক্টটা কতটা সুন্দর দেখেন, আজকের মার্শাল বোরিংয়ের সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার ভাই। দেখেন ভাই লাস্টে কত সুন্দর একটি ডিজাইন। যারা আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস চান তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন। ব্যাকপার্টটা দেখাই যদি, দেখেন কত সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা চমৎকার লেভেলের ডিজাইন, কালারগুলো থাকবে। এবং ডাউন পোস্টে দেখেন কতটা চমৎকার লেভেল আপনার কাজ করা আছে। এত সুন্দর সুন্দর ইউনিক লেভেলের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর আলহামদুলিল্লাহ ওড়নাটা কিন্তু খুবই প্রিমিয়াম লেভেলের থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই ইউনিক লেভেলের একটি ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আমাদের ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলোদের সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।